স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব GP Birla scholarship 2025, অর্থাৎ জিপি বিড়লা স্কলারশিপ আবেদন শুরু হয়ে গেছে। এখানে যোগ্যতা কেমন চাওয়া হয়েছে, কিভাবে তোমরা অনলাইনে ফর্ম ফিল আপ করবে, লাস্ট ডেট কবে, A to Z বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। অর্থনৈতিক অসুবিধার কারণে যদি তোমার উচ্চশিক্ষার স্বপ্ন থমকে যায়, জিপি বিড়লা এডুকেশনাল ফাউন্ডেশনের তরফ থেকে তোমাদের জন্য স্কলারশিপের ঘোষণা করা হয়েছে। সরকারি যে কোনো স্কলারশিপ পাওয়ার পাশাপাশি তুমি এই স্কলারশিপে আবেদন করতে পারবেন। তো দেরি না করে আজকে চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতে পাচ্ছ আজকে আমরা মূলত আলোচনা করব GP Birla scholarship 2025, অর্থাৎ জিপি বিড়লা স্কলারশিপ পশ্চিমবঙ্গের সেরা প্রাইভেট স্কলারশিপ। তার পরবর্তীতে আমরা আলোচনা করব জিপি বিড়লা স্কলারশিপ সুবিধা, অর্থাৎ অ্যামাউন্ট অ্যান্ড বুকস। তার পরবর্তীতে আমরা আলোচনা করব জিপি বিড়লা স্কলারশিপ এলিজিবিলিটি, অর্থাৎ কারা আবেদন করতে পারবেন এবং কারা পারবেন না। তার পরপরই আমরা আলোচনা করব জিপি বিড়লা স্কলারশিপ এর আবেদন পদ্ধতি, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ। তার পরবর্তীতে আমরা আলোচনা করব অনলাইন আবেদন পদ্ধতি, অর্থাৎ GP Birla scholarship 2025 online application form fill up. তার পরবর্তীতে আমরা আলোচনা করব কি কি ডকুমেন্টস বা কাগজপত্র লাগবে, অর্থাৎ ডকুমেন্টস রিকোয়ার্ডেড। তার পরবর্তীতে আমরা আলোচনা করব আবেদন ফর্ম, অর্থাৎ ডাউনলোড এবং অনলাইন পোর্টাল। এবং সর্বশেষ আমরা আলোচনা করব গুরুত্বপূর্ণ তারিখ, অর্থাৎ GP Birla scholarship last date. তো প্রথমেই আমরা দেখে নেব জিপি বিড়লা স্কলারশিপ পশ্চিমবঙ্গের সেরা প্রাইভেট স্কলারশিপ। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে, বলা হয়েছে GP Birla educational foundation scholarship প্রতিষ্ঠা করেন শ্রীমতী নির্মলা বিড়লা। প্রখ্যাত শিল্পপতি এবং সমাজসেবক শ্রী জিপি বিড়লা স্বপ্নকে বাস্তব রূপে দেওয়ার জন্য এই মূল উদ্দেশ্য মেধাবী কিন্তু আর্থিকভাবে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষায় সহায়তা করা এবং পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিক স্তরে দুর্দান্ত ফল করে উচ্চশিক্ষা এগিয়ে যাওয়া যেতে জিপি বিড়লা কিন্তু তোমাদের মাঝে একটা স্কলারশিপ দিচ্ছে। তো এখানে কিন্তু আমরা পয়েন্ট করে করে উল্লেখ করেছি, তোমরা দেখতে পাচ্ছ স্কলারশিপের নাম কিন্তু জিপি বিড়লা স্কলারশিপ এবং স্কলারশিপের টাইপ হচ্ছে এনজিও ফাউন্ডেশন স্কলারশিপ। সংস্থার নাম হচ্ছে GP Birla educational foundation. Clear? এবার আমরা সরাসরি দেখে নেব যোগ্যতা। তো এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে 2025 সালের উচ্চ মাধ্যমিক পাস, অর্থাৎ এই সালে 2025 সালে যে সকল প্রার্থীরা উচ্চ মাধ্যমিক পাস করেছেন তাদের জন্য কিন্তু এই সহায়তা অর্থাৎ স্কলারশিপ প্রদান করা হচ্ছে।
তো আর্থিক সাহায্যের পরিমাণটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে। বলা হচ্ছে সর্বোচ্চ 50,000 টাকা এবং বই কেনার জন্য 7,000 টাকা কিন্তু তোমাদের এই স্কলারশিপে দেওয়া হবে। আবেদন ফর্ম ফিল আপ কিন্তু অনলাইন এবং অফলাইন। এই যে তোমরা আবেদন ফর্ম ফিল আপ করবে, এটা দুই ধরনেই তোমরা করতে পারবে, এক অনলাইন এবং অফলাইন। সবটাই কিন্তু আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো এখানে কিন্তু আরও বিস্তারিত তথ্য বলা হয়েছে জিপি বিড়লা স্কলারশিপ সুবিধা। তো এখানে বলা হয়েছে নির্বাচিত ছাত্রছাত্রীদের পড়াশোনার সময় টিউশন ফি এবং হোস্টেল ফি যদি প্রযোজ্য হয় এর খরচ সর্বোচ্চ 50,000 টাকা পর্যন্ত দেওয়া হবে। এছাড়া প্রথম বর্ষে বই কেনার জন্য এককালীন 7,000 টাকা দেওয়া হবে। সর্বোচ্চ 4 বছর পর্যন্ত এই স্কলারশিপ পেতে পারবে। তাহলে তোমাদের কিন্তু প্রথমত 50,000 টাকা পর্যন্ত এই স্কলারশিপ দেওয়া হয়ে থাকে এবং প্রথম বর্ষে বই কেনার জন্য কিন্তু এককালীন 7,000 টাকা দেওয়া হয় এবং সর্বোচ্চ কিন্তু এই স্কলারশিপটা প্রদান করা হয় 4 বছরের জন্য। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব জিপি বিড়লা স্কলারশিপ এলিজিবিলিটি, অর্থাৎ কারা আবেদন করতে পারবেন, এটা ভেরি মোস্ট ইম্পর্টেন্ট। তো এই স্কলারশিপে কারা কারা আবেদন করতে পারবেন সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। বলা হয়েছে কারা জিপি বিড়লা স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। আবেদনকারীদের পশ্চিমবঙ্গে বা ঝাড়খণ্ডের বাসিন্দা হতে হবে, অর্থাৎ এই দুটো স্টেট পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ড, এই দুটো স্টেটের বাসিন্দা হলেই তবে কিন্তু এখানে তোমরা সরাসরি আবেদন করতে পারবেন। তো বলা হয়েছে অবশ্যই 2025 সালের উচ্চ মাধ্যমিক ক্লাস পাস করতে হবে এবং মার্কসের শর্ত কিন্তু এখানে বলা হয়েছে WBCHSE অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল কাউন্সিলের হায়ার সেকেন্ডারি এডুকেশন অর্থাৎ JAC, এই বোর্ডে 85% বা তার বেশি নাম্বার থাকলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবেন এবং CBSE বা ISC বোর্ডে 90% বা তার বেশি থাকলে তবে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং তার পাশাপাশি বলা হয়েছে পরিবারের বার্ষিক আয় কিন্তু 3 লক্ষর বেশি হওয়া চলবে না, অর্থাৎ 3 লক্ষ আর 3 লক্ষ টাকার কম ইনকাম তোমাদেরকে দেখাতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবেন। আবার একবার বলে দেই, পশ্চিমবঙ্গের বাসিন্দার জন্য কিন্তু 85% নাম্বার বা তার বেশি থাকলে কিন্তু আবেদন করতে পারবেন এবং CBSE ISC board থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু 90% নাম্বার থাকলে তবে আবেদন করতে পারবেন এবং ফ্যামিলির বার্ষিক ইনকাম কিন্তু 3 লক্ষ টাকার কম, কিন্তু 3 লক্ষ টাকার কম আয় দেখাতে হবে। ক্লিয়ার? এরপরে কিন্তু এখানে উল্লেখ করা আছে তবে অত্যন্ত মেধাবী ছাত্রছাত্রীদের ক্ষেত্রে ট্রাস্টিড বোর্ডের বিবেচনা এই সীমা কিছুটা শিথিল হতে পারে এবং তার পরবর্তীতে আলোচনা করা হয়েছে ছাত্রছাত্রীকে ভারতের কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা স্নাতক কোর্সে কিন্তু ভর্তি থাকতে হবে। ক্লিয়ার?
এবার আমরা সরাসরি দেখে নেব জিপি বিড়লা স্কলারশিপ আবেদন পদ্ধতি, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ। তো অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপটা এখানে কিন্তু প্রথমেই কিন্তু তোমাদেরকে বলেছি, স্কলারশিপ অনলাইন এবং অফলাইন দুই রকমভাবে আবেদন পদ্ধতি রয়েছে। অফলাইনে ফর্ম ফিল আপের ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে আবেদন করার জন্য প্রথমে ওয়েবসাইট থেকে ফর্ম ডাউনলোড করে নিতে হবে, তারপর ফিল আপ করে সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে নিম্নলিখিত ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। অর্থাৎ আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা সরাসরি অফলাইনে একটি ফর্ম পেয়ে যাবে। সেই ফর্মটাও কিন্তু নিজে হাতে কলমে লিখে এবং ওই ফর্মের সাথে কোন কোন কপি তোমাদের অ্যাটাচ করতে হবে নিচে ডিক্লারেশনে উল্লেখ করা থাকবে, মার্কশিট, সার্টিফিকেট ইত্যাদি উল্লেখ করা থাকবে। সেই সমস্ত কপি কিন্তু অ্যাটাচ করে এই যে ঠিকানাটা বলছি এই ঠিকানায় কিন্তু তোমাদেরকে পাঠিয়ে দিতে হবে। এই যে ঠিকানা আছে এই ঠিকানায় কিন্তু তোমাদেরকে পাঠিয়ে দিতে হবে যারা অফলাইনে ফর্ম ফিল আপ করবে। ক্লিয়ার? এবার বলবো অনলাইন পর্ব। তো এখানে কিন্তু অনলাইন পর্বটাও কিন্তু এখানে চলে এসেছে, দেখতে পাচ্ছ অনলাইন আবেদন পদ্ধতি। তো এখানে বলা হয়েছে GP Birla education foundation website, এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মাধ্যমে সম্পূর্ণ যাবতীয় তথ্য জমা এবং কাগজপত্র আপলোড করে আবেদন করতে পারবেন। সরাসরি লিঙ্ক নিচে দেওয়া থাকবে। তো এখানে কি কি ডকুমেন্টস কাগজপত্র লাগবে সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি তোমাদের সুবিধার্থে। বলা হয়েছে আবেদন শুরু করার আগে নিচের ডকুমেন্টস স্ক্যান বা নির্ধারিত ফরম্যাট সাইজ প্রস্তুত রাখুন। তো 1 নম্বরে কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, অর্থাৎ stamp size colour photograph, JPG format, সর্বোচ্চ কিন্তু 100 কেবি। এবং 2 নম্বরে উল্লেখ করা আছে বার্ষিক পারিবারিক আয় সনদ, অর্থাৎ তোমাদের যে অ্যানুয়াল ইনকাম প্রুফ সার্টিফিকেট, তারপরে তোমাদের পিডিএফ এটা ফরম্যাট করতে হবে, সর্বোচ্চ কিন্তু 1 MB। তার পরবর্তীতে উল্লেখ করা আছে চাকরির ক্ষেত্রে বাবা মায়ের ফর্ম 16 বা স্যালারি সার্টিফিকেট এবং অন্যান্য ক্ষেত্রে ইনকাম ট্যাক্স বা রিটার্ন অথবা বিডিও কাউন্সিলর সংশ্লিষ্ট অফিসারের সার্টিফিকেট লাগবে তোমাদের। ক্লিয়ার? 3 নম্বরে উল্লেখ করা আছে উচ্চ মাধ্যমিক ক্লাস 12 মার্কশিট, বোর্ড মার্কশিট, এটা কিন্তু পিডিএফ ফরম্যাটে 1 MB সর্বোচ্চ। এগুলো তোমরা যে সাইবার ক্যাফে করবে তারা কিন্তু করে দেবে, এগুলো তোমাদের কোনো হেডেক নেই। এবং 4 নম্বরে কিন্তু বলা হয়েছে কলেজ বা বিশ্ববিদ্যালয়ে ভর্তির প্রমাণপত্র, অর্থাৎ প্রুফ অফ অ্যাডমিশান তোমাদের এটা লাগবে। এই প্রুফ অফ অ্যাডমিশান যখন সাবমিট করবেন সর্বোচ্চ 1 MB। এগুলো সাইবার ক্যাফে গেলেই সাইবার ক্যাফের দোকানদাররা কিন্তু তোমাদেরকে বানিয়ে দেবে। হ্যাঁ, এখানে কিন্তু একটি ইম্পর্টেন্ট কলম আছে, তোমরা দেখতে পাচ্ছ। বলা হয়েছে যদি ভর্তি এখনও না হয়ে থাকে তাহলে শুধু ইচ্ছা অনুযায়ী কোর্সের নাম লিখতে হবে, কোনো ফাইল আপলোড করার প্রয়োজন নেই। অফিসিয়াল অ্যাপ্লিকেশান গাইড এখানে কিন্তু উল্লেখ করা আছে। বলা হয়েছে মনে রাখবে যে কোনো একটি পদ্ধতিতে আবেদন গ্রাহ্য হবে। আপনারা চাইলে সমস্ত কাগজপত্র নিয়ে সর্বোচ্চ অফিসে কেউ জমা করতে পারবেন অথবা ডাকযোগে স্পিড পোস্টে পাঠিয়ে দিতে পারেন। তবে অনলাইন আবেদন করলে অফলাইনে পাঠানোর কোনো প্রয়োজন নেই। অর্থাৎ যে কোনো একটি সেকশনে তোমাদেরকে আবেদন করতে হবে, হয় অনলাইন না হলে অফলাইন। তো আমরা এখানে সরাসরি এখানে কিন্তু একটি ফরম্যাটও উল্লেখ করেছি, তোমরা দেখতে পাচ্ছ offline application form PDF download.
তো আমরা এই যে ফর্ম পিডিএফ, এই পিডিএফটি তোমরা কিভাবে পাবে, আমরা ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে দেবো, আর সেখানে অ্যাপ্লাই নাও বলে একটি অপশান থাকবে, এরকম একটি অপশান থাকবে অ্যাপ্লাই নাও, এখানে ক্লিক করবে। ক্লিক করলে সরাসরি তোমরা কিন্তু এই পিডিএফ আকারে অফলাইন ফর্মটা তোমরা পেয়ে যাবে। এখানে সরাসরি গুরুত্বপূর্ণ একটি লাস্ট ডেট আমরা এখানে উল্লেখ করেছি, তোমরা দেখতে পাচ্ছ। বলা হয়েছে আবেদন জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 15ই জুলাই 2025, অর্থাৎ last date for receipt of application 15th July 2025। তবে চিন্তা করার কোনো কারণ নেই, পরবর্তীকালে আবেদনের সময় কলেজের ভর্তি অনুযায়ী বাড়ানো হতে পারে। আর বিশেষ দ্রষ্টব্য এখানে বলা হয়েছে নির্বাচিত শর্টলিস্ট প্রার্থীদের ইমেলের মাধ্যমে জানানো হবে ইন্টারভিউ বা পরবর্তী ধাপের বিষয়। ক্লিয়ার? তবে বলে রাখি তোমাদের, সবেমাত্র স্কলারশিপের ফর্মটা ছেড়েছে এবং এর আবেদন চলবে অনেক দিন পর্যন্ত, তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। অবশ্যই অনলাইন আবেদন করার পরামর্শ থাকবে, ডকুমেন্টস কাগজপত্র রেডি করো। আর যারা কলেজ ভর্তি নেবে আরও কয়েকটা দিন অপেক্ষা করতে পারো, তারপর আবেদন করবে। পরবর্তী সকল আপডেট এবং স্কলারশিপ পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আর সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important video আর GP Birla scholarship. যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।